আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি শাকিল কুকারিজে সংসারে যাবতীয় যে টুকিটাকি আইটেমগুলো, এই আইটেমগুলো দেখার জন্য। আপনি এই আইটেমগুলো যে দেখতে পাচ্ছেন এটি কিন্তু সংসারের প্রত্যেক দিনের প্রয়োজনীয় আইটেম। তো চলুন এই প্রোডাক্টগুলো কি কি এবং বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন শাকিল ভাই। আসলাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। ভালো আছেন ভাইয়া?
জি ভাই ভালো আছি। আজকে তো ভাইয়া একটা সমুদ্রের মধ্যে চলে এসেছি।
আজকে এখানে ছোটখাটো কিছু প্রোডাক্ট রাখছি যেগুলো প্রতিটা ফ্যামিলি, প্রতি ছোট হোক বড় হোক সব ফ্যামিলি প্রতিদিন প্রয়োজন হয় এবং খুবই গুরুত্বপূর্ণ।
জি
এবং এই প্রোডাক্টগুলো আসলে অনেকে আছে যে কোথায় পাওয়া যাবে বা কি কিরকম দাম, আসলে দাম কিন্তু আহামরি না, একদম সবার বাজেটের মধ্যে হবে। তো আজকে এগুলা অনেকে আছে বা এত ছোট জিনিস আসলে কি আসলে কি ভালো হয় কি না, এখানে যা দেখা যায় সব কমার্শিয়াল জিনিসটাই প্রোডাক্টটাই হয়, সিস্টেমটা হলো ছোট সাইজের।
জি
তো আজকে দেখেন এখানে একটা রসুন চিলার, পেঁয়াজ চিলার, এগুলো কিন্তু অনেক আছে অনলাইনে, এটা ভাইরাল একটা প্রোডাক্ট।
জি
দেখেন এটা অনলাইনে একটা ভাইরাল প্রোডাক্ট, একদম জাদুর মতো। একটু যা শুধু আমি দেখাই আপনাদেরকে। এই যে দেখেন রসুন, এই যে এক মুঠ একটা রসুন, দুইটা রসুন, তিনটা রসুন, যাই রসুন সিলাইতে চাই তার শুধু এটা দিলাম সিলানো। দেখেন মাত্র এক কেজি রসুন সিলাবেন এক মিনিটে।
হাতে নিয়ে করা যাবে।
এই যে আমি হাতের উপরে রেখে কড়াইতে দেখা দিতে দেখাচ্ছি, দেখেন। হ্যাঁ হ্যাঁ রিচার্জেবল, এটা রিচার্জেবল, আপনার ঘন্টার কাজ মিনিটে হবে এরকম।
এটা তো রিচার্জেবল তাই না? জি হয়ে যাচ্ছে ভিউয়ার্স, আপনি কিন্তু দেখতে পাচ্ছেন।
ভাই এটা তো শুধু রসুন সিলাবেন তা না, কিন্তু এটা দিয়ে কিন্তু আপনি পেঁয়াজ চিলাইতে পারবেন, আলু চিলাইতে পারবেন, আঙ্গুর ফল চিলাইতে পারবেন, টমেটো চিলাইতে পারবেন, অনেক কিছু করা যায় একটার ভিতরে।
জি এখানে
একটার ভিতরে কিন্তু অনেক কাজ হয় এটা।
জি
দেখছেন কিভাবে সব শুকলাগুলো এখানে নিচে এসে গেছে, দেখছেন ভাই? এটা কিন্তু হয়ে গেছে অনেক আগেই। আমি আরেকটা ম্যাজিক দেখাই। এখানে দেখেন চুলকাগুলা তো বের করলাম, এখন এটা বের করবো কিভাবে, হাত দিয়ে কাজ নাই। এখানে যা শুধু
মানে প্রেস করলে বের হয়ে যাবে।
এই যে পেস্ট করে দেখেন সব বের হয়ে গেছে এখানে।
জি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার
দেখেন এখানে দেখেন, এখন এই যে দেখেন এই রসুন সিলানোর মেশিনটা দেখেন, রসুনটা ছিল কোথাও কোনো ওয়েস্টেজ হয়েছে, আমরা হাত দিয়ে চিমটা যদি সিলাইতে দাও তাও রসুন একটু চুলকার সাথে মাংস চলে যায় এরকম।
জি না ভাই
আর এগুলা দেখেন একদম একদম ক্লিন, কত সুন্দর ভাই।
জি
এটা একটা ইলেকট্রিক মেশিন। এখানে দেখেন একটা রাখছি পুশ করার, এরকম রসুন ছিলাই যারা কুচি কুচি সবজিতে, মাংসতে বা মুড়ি ভর্তাতে বিভিন্ন জায়গায় সবজি কুচির মধ্যে দিতে চান না, তাদের জন্য দেখেন এই আর একটা আজব মেশিন নিয়ে আসছি। দেখেন এটা এখানেই দিলাম, এটা ইলেকট্রিক হ্যান্ড, আমরা এটাই দিলাম।
মানে এটা তো ইলেকট্রিক ছাড়া, হ্যান্ড মেশিন এটা রসুন,
এরকম ধরেন পেঁয়াজ, আলু, গাজর, তারপরে হলো আপনার টমেটো, তারপরে হলো ধনিয়া পাতা, কাঁচামরিচ, আমরা অনেক কিছু কুচি কুচি করতে চাই না। দেখেন দেখেন এটা মশলা বাটার মতো হয়ে যাবে, বেশি করলে অল্প করলে। এই দেখেন
মানে শুধু প্রেস করলেই হবে।
এই যে পেস্ট করলাম, হ্যাঁ দেখেন এখানে যা রাখছি দেখেন সংসারে সব দরকারি জিনিস শেষ হয়ে গেছে, ঠিক আছে, হয়ে গেছে।
বাহ, হয়ে গিয়েছে কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
আমরা দেখেন এটা একটু ঢেলে দেখাই আপনাদেরকে। এখন এটা উঠাই, এখানে রাখলাম। দেখেন এটা কুচি কুচি, যেগুলো আমরা সবজি বুনাতে বা তরকারিতে মাংসের মাঝখানে দিই, দেখেন অল্প করে দিলাম, কুচি কুচি হয়ে গেল।
জি, কুচি কুচি একদম,
এটা শুধু যে এটা এটা করবো তা না, কিন্তু এখানে যে পেঁয়াজ, এই দেখেন এই পেঁয়াজটা আপনি দুইটা কাইটা দেখাই আপনাদেরকে, একটু দেখাই।
মানে সবজি পেঁয়াজ সবকিছু হবে। জি
পেঁয়াজটা তার শুধু চার টুকরা করে দিতে হবে, হ্যাঁ আমরা চার টুকরা করে দিব, তাহলে এটা সুন্দরভাবে এটা করতে পারবো, ঠিক আছে। এরকম চারটা টুকরা করে আমরা চারটা টুকরা করে পিস করে এখানে দিয়ে দিচ্ছি। দেখেন আপনাদের কত সুন্দর করে এটা আমরা করে দেখাচ্ছি আপনাদেরকে।
জি,
হ্যাঁ তিনটা পেঁয়াজ দিব, দেখবো কত সুন্দর। কাঁচামরিচ, ধনিয়া পাতা, এগুলো সব আপনার ক্লিয়ার, একদম সুন্দরভাবে ক্লিয়ার করে করতে পারবো।
মানে মুড়ি ভর্তা বা ডিম আমলেট এগুলো তো দেওয়া যাবে এগুলা।
হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ করতে পারবেন। এই দেখেন পেঁয়াজটা দিয়ে দিচ্ছি আমরা, চতুর্থ সাইডে পেঁয়াজটা বসাই দিলাম।
জি
এখন এই ঢাকনাটা এখানে লাগাই, এটা গাঢ় আছে, গাঢ় গাঢ় বসায়া তার শুধু এটা লক করে দিব।
জি,
দেখেন এই যে গাঢ় গাঢ় বসাই দিলাম। এখন শুধু এই যে এখানে রাইখা, এই যে এটা দুইটা তিনটা, এটা পাঁচ করে, কোনো প্রয়োজন দাঁড়ায় দাঁড়ায় কাজ করে, কোমরের সমস্যা যারা তাদের জন্য কিন্তু এটা খুব সুন্দর ভাই হয়ে গেছে।
মানে এখন আর বটির প্রয়োজন নেই। জি, সবজি কুচিও তো করা যাবে।
হ্যাঁ সব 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 শেষ শেষ। দেখছেন আমরা অল্প কিন্তু করছি, বেশি দিতে হবে এরকম না। দেখেন কি সুন্দর কুচি কুচি করে দিলাম পেঁয়াজটারে, রসুন আলু যা করতে চান সব এরকম সুন্দর করে আমরা কুচি কুচি করতে পারবো ভাই।
জি, বাহ,
তো আজকে আমরা অনেকগুলো প্রোডাক্ট দেখাবো, প্রত্যেকটা নিয়ম দাম বইলা দিব, সবারই ফ্যামিলির প্রয়োজন, সময় নষ্ট কম করবো, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখা, অনলাইন নেওয়ার সিস্টেম আছে, সব ভিডিওটা পুরোটা দেখে বুঝে তারপরে আপনার আমাদেরকে হোয়াটসঅ্যাপের মতো ফোন দিয়ে অর্ডার করতে পারবেন। আমি একটু নিয়মটা বইলা দিই, দামগুলো বইলা দিই।
জি
তো ভাই এটা হলো কুচি কুচি করার জন্য দুইটা মডেল আছে, এটা একটু বড় রাউন্ড শেপের, এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট ইন্ডিয়ান ভাই, আমাদের কোনো লোকাল প্রোডাক্ট না এগুলো।
জি
যে এখানে দেখেন এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট। হ্যাঁ এটা হলো ছয়শো পঞ্চাশ মিলিমিটার, ঠিক আছে। এই দেখেন এটা চোখ অনিয়ন চপার বলে, পেঁয়াজ চপার বলে এটা, পেঁয়াজ কাঁচামরিচ টমেটো ধনিয়া পাতা এগুলো করতে পারবেন।
জি,
তো এটার দাম থাকবে মাত্র ভাই আজকে অফার চলতেছে, আগামী ছয় মাসের জন্য অফার থাকবে এটা। এটা মাত্র থাকবে হলে আমাদের হোলসেল দাম মাত্র থাকবে সাতশো টাকা, অনলি মাত্র সাতশো।
সাতশো টাকা।
ইন্ডিয়ান একটা যেটা চপার, যেটা স্টিলের স্প্রিং এর উপর চলতেছে এটা।
জি, আর যে চপার যেটা আপনার মেশিন যেটা
আচ্ছা এটারই সেম ছোট, আর এটা হলো ছোটটা, এটা সেম জিনিস, এটা ছোট সাইজের, এটা সব ছোট সাইজের, তিনটা বেলা ব্লেড, প্রত্যেকটা প্রোডাক্ট মেড ইন ইন্ডিয়া লেখা আছে, প্রত্যেকটা প্রোডাক্ট এগুলো ইন্ডিয়ান, ঠিক আছে।
ছোট এটা, জি
খুবই ভালো এটা, এটা আপনার অনেক ভালো, ভালোর মধ্যে সবচেয়ে সেরা ভালো আর কি বলতে গেলে এক কথায় শেষ।
জি,
হ্যাঁ তো এটার দাম হলো আমাদের কাছে হলো ছয়শো টাকা, সাতশো আর ছয়শো।
ছয়শো টাকা। জি,
তো এই দুইটা প্রাইসটা বলে দিলাম। এখন এটা যে রসুন ছিলা না, এখানে রসুন তো সিলাই দেখাইলে, আরেকটা জিনিস দেখাই, আমাদের বাংলাদেশে পেঁয়াজ ছিলানো মেশিন কখনো কেউ কল্পনা করতে পারে না, এটা দিয়ে পেঁয়াজ ছিলাইতে পারবেন।
পিলার মেশিন যেটা, জি, পেঁয়াজও ছিলানো যাবে, ছোট আলুও ছিলানো যাবে।
এই যে আলু, এই যে ছোট ছোট আলু, আলু ছিলানো কখনো কল্পনাও করে না, পেঁয়াজ তো পানির মতো করবেন। এই আলুটা একটু দেখাই, কেন অনেক আছে এরকম ছোট আলু ছিলাইতে পারেন না, খাইতে পারেন না। এই আলুটা কিন্তু অনেক সুস্বাদু, কিন্তু আমরা ছিলানোর জন্য খাইতে পারি না।
জি, আর এটি কিন্তু ভিউয়ার্স রিচার্জেবল, উপরেরটা চার্জ দিলেই হবে।
এটা চার্জ একবার চার্জ দিলে এক ঘন্টা পর্যন্ত ইউজ করতে পারবেন এগুলো। হ্যাঁ অরিজিনাল চায়নার একটা প্রোডাক্ট, অনেক সুন্দর। হ্যাঁ এইভাবে আপনার এক কেজি পেঁয়াজ করবেন মাত্র দুই থেকে তিন মিনিটের মধ্যে সিলাইতে পারবেন, আলু সিলাইতে পারবেন, টমেটো সিলাইতে পারবেন, পেঁয়াজ সিলাইতে পারবেন, রসুন সিলাইতে পারবেন ভাই, হয়ে গেছে, ঠিক আছে।
বাহ, হয়ে গেছে কিন্তু মনে হচ্ছে,
তারপরে যদি কেউ আরো ক্লিন দেখতে চাই তার দেখানোর জন্য এটা দেখাচ্ছি, কিচ্ছু হয়েছে না।
এমনি ওয়েস্টেজ হবে না কোনো কিছুই।
যেখানে এখানে বের করে দেখাই, দেখেন কিরকম আলু দিছিলাম আর কেমন হয়েছিল এটা দেখেন একটু।
বাহ, মানে আপনার বটি দিয়ে কাটলেও তো এটা ওয়েস্ট হয়।
দেখছেন কিচ্ছু এটা। তো আমাদের কাছে এটাও একটা চায়না প্রোডাক্ট, এটা একটা ভাইরাল প্রোডাক্ট।
জি জি,
আমরা বলি আলু পেঁয়াজ রসুন সেলানো মেশিন, এটার দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা, একদম ফিক্স দাম ভাইয়া।
পঁচিশশো টাকা।
তারপর আমি আরো কিছু প্রোডাক্ট দেখাই, এক এক করে দেখাই আপনাদেরকে।
জি, সাথে প্রাইসটাও বলে দিবেন ভাইয়া।
এটা একটা, এটা একটা মেশিন, হ্যাঁ, এটাও কিন্তু সুতা সবজি কাটার বলে, এটা ওইরকম সেম, ওটা যেমন উপরে পাঞ্চ করার, আর এটা হলো এরকম ঘাটে বসায় রাইখা আমরা আলু পেঁয়াজ যা দিব, এই যে টান দিব, কাটা হয়ে যাবে এটা।
জি, শুধু সুতা দিয়ে টান দিবে। জি জি,
এই যে আমরা পেঁয়াজটা একটু দেখাই আপনাদেরকে, একটু যা শুধু কাইটা দেখাই, আপনি অনেকে বলবো যে এটা কাটলেন না, এটা কেমন হয়। এরকম দুই টুকরা তিন টুকরা করে দিবেন, হ্যাঁ। করার পরে আমরা এটার মাঝখানে, এই গার্ডের মাঝখানে এটা দিয়ে দিব, হ্যাঁ। দিয়ে আমরা একটা দুইটা তিনটা পেঁয়াজ কুচি কুচি করতে চাই, সবজিতে মাংসতে ইয়েতে যেরকম দিতে চাই, তার শুধু এটাকে ধরবো এভাবে, ধরে এভাবে
শুধু সুতা টানলেই হবে।
শেষ। দেখছেন,
জি,
দেখেন আমরা এটা কুচি কুচি করে ফেলাইলাম এখানে, দেখছেন কি অবস্থা।
বাহ, হয়ে গেছে ভিউয়ার্স।
তো আমরা এটা যারা নিব, এটা আমাদের কাছে অফারের দাম থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। জি
এটাও কিন্তু একটা ডিটিসি কোম্পানি, ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। এই দেখেন এটা একটা ইন্ডিয়ান প্রোডাক্ট ভাই। এরপরে দেখেন আমরা এখানে একটা ফ্রেঞ্চ ফ্রাই কাটার মেশিন রাখছি। বাচ্চাদেরকে অনেক ফ্রেশ খাবার খাওয়াইতে চান, ফ্রেঞ্চ ফ্রাই করতে চান না, তাদের জন্য এটা দুইটা ডাইস, চিকন মোটা দুইটা ডাইস থাকবে। এই ফ্রেঞ্চ ফ্রাই কাটারটা আমি যা শুধু এই যে দেখাই আপনাদেরকে, একটা আলুর মাথাটা এরকম একটু করে সমান করে কাইটে নেবেন, হ্যাঁ, এটা সমান করে কাইটে নিয়ে যা শুধু এখানে বসাবেন, সোজা করে বসাবেন, বসায় এটা একটু হালকা একটু চাপ দিবেন, এই দেখেন কাটা হয়ে গেল।
জি
দেখেন আমরা অরিজিনাল একদম ফ্রেঞ্চ ফ্রাই যে বাজার থেকে কিনে খাই, এটা হাফ সিদ্ধ করে যে কোনো কড়াই তেলের মাঝখানে গরম তেলের মধ্যে ছেড়ে দিবেন, ফ্রেঞ্চ ফ্রাই হয়ে গেল। তো এটা এক হাজার টাকা, অফারের দাম এক হাজার টাকা, ছয় মাসের অফার।
জি, এটার প্রাইস কত রাখছেন? এক হাজার টাকা। জি
এটার দাম থাকবে মাত্র এক হাজার টাকা। এটা অরিজিনাল স্টিলের এক নাম্বারটা, ব্যবসার জন্য কিন্তু এটা কিনতে পারবেন আপনারা, হ্যাঁ ঠিক আছে।
জি,
তারপরে দেখেন আমরা এখানে দেখাচ্ছি একটা হলো আপনার মালটা জুসার, অরিজিনাল ফ্রেশ জুস যেটা করতে চান, এটা অ্যালুমিনিয়ামের ঢালাইয়ের, এটা একটা ইন্ডিয়ান প্রোডাক্ট, এক নাম্বার মাল, যেটা জং রাস টাস হবে না। তো এটা কিন্তু অনেক পপুলার একটা প্রোডাক্ট, কমলা মালটা অ্যাপেল আঙ্গুর যাই করে দিতে চান, যার সাথে দিবেন একদম এক চাপ দিবেন পিওর জুস, এদিক দিয়ে ঢেলে নেবেন। এটা কিন্তু অনলাইনে একটা ভাইরাল প্রোডাক্ট। এই যে এটা, এটা ড্রিম ব্র্যান্ডের ইন্ডিয়ান। তো এটার দাম থাকবে আমাদের মাত্র হলো এক হাজার টাকা, একদম এক হাজার টাকা।
এক হাজার টাকা। জি,
আচ্ছা, তারপরে দেখেন আমরা এখানে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এগুলো হলো ফ্লাক্স, গরম পানি, শীতকাল আসতেছে, গরম পানি, পেস্টিস কোম্পানির ফ্লাক্স, বারো ঘন্টা রিপ্লেস গ্যারান্টি, গরম থাকবে, হট এন্ড কুল, ঠান্ডাও রাখবে গরম রাখবে, ঠান্ডা চব্বিশ ঘন্টা, গরম বারো ঘন্টা।
গরম কতক্ষণ থাকবে আর ঠান্ডা কতক্ষণ থাকবে?
এটা পাঁচশো এম এল, দাম থাকবে মাত্র অফারের দাম এটা হলো সাতশো টাকা, এটা হলো সাতশো পঞ্চাশ এম এল, দাম থাকবে নয়শো টাকা, ঠিক আছে।
জি জি
তারপর দেখেন আমরা এখানে দেখাই ছিটা পিঠা বানাই না, ছিটা পিঠা যেটাকে বলে বাঙালি, যেটা পিঠা বানায় বা সসের বোতলও বলতে পারে অনেক, ছিটা পিঠা যাবে না, ছিটা পিঠার বোতল তিন মাথাওয়ালা, এগুলা এগুলো দাম থাকবে মাত্র দুইশো বিশ টাকা পিস, দুইশো বিশ টাকা পিস ছিটা পিঠা বানানোর জন্য তিন মাথাওয়ালা দুইশো বিশ টাকা পিস।
জি, দুইশো বিশ টাকা।
তারপর আমরা এখানে দেখেন ডালে বাগার টাকা দেই না আমরা, বাগার যে দিই, এটা হলো একটা ফুচুরা কোম্পানি, এটাও একটা ইন্ডিয়ান কোম্পানি, দুইটা ইন্ডিয়ান।
জি
আজীবন ফুচুরাটার দাম হলো আমাদের কাছে হলো পনেরোশো টাকা, আর ইন্ডিয়ান এটা একটু স্টিলের হাতল, একটু চিকন হাতল যেটা, এটার দাম হলো এক হাজার টাকা, একদম এক হাজার টাকা, একদম হলো পনেরোশো টাকা।
জি।
এটা হলো hard and rice, food grade, স্বাস্থ্যের জন্য ভালো।
hard and নোটাইসের। জি
এটা আছে বিস্কিট বানানো নজেল সেট, এখানে নজেলের মাথা আছে, এখানে বিস্কিট। যারা এটা মূলত যারা ব্যবসা করে বেকারি টাকারি বা বাসা বাড়িতে একদম স্টিলের বিস্কিট মেশিন চান তাদের জন্য। দুই চার ছয় আট দশ বারো তেরো, তেরোটা বিস্কিটের শেপ হবে।
জি।
তো এটা একটা এই যে বিস্কিটের মেশিন, এই যে আমি দেখাই আপনাদেরকে, বক্সা দেখাই অরিজিনাল। এগুলো একটা হলো আপনার চায়না প্রোডাক্ট, দেখেন এই যে এই যে বিস্কিট মেশিন। তো এই অরিজিনাল একটা বিস্কিট মেশিন যারা নেবেন, এটা দাম মাত্র হলো আপনার ষোলোশো টাকা দাম, ষোলোশো, কারণ এগুলো হলো কমার্শিয়াল জিনিস, ছোট জিনিস কিন্তু ব্যবসার কাজে ইউজ করার জন্য এগুলো, তো এটা নিতে পারবেন।
ষোলোশো টাকা। জি জি।
তারপর দেখেন এটা একটা রিচার্জেবল জুসার এবং বোতল, এটা কিন্তু আপনি এটা রিচার্জেবল, আবার এদিক দিয়ে আপনার খুইলে পানির বোতলের মতো ফল নিয়ে গেলেন, পরিষ্কার করে অফিসে যাচ্ছেন, পরে মনে চাইলে যখন ব্লেন্ডিং করতে পারলেন, রিচার্জেবল ইলেকট্রিক মানে কারেন্ট ছাড়াও চলবে এটা।
জি।
তো এটা আমাদের অরিজিনাল চায়না, এটা দাম হলো তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
এটা হলো অরিজিনাল বক্স হবে যেটা, হ্যাঁ তেরোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ একদম তেরোশো পঞ্চাশ।
জি জি।
তারপর দেখেন আমরা এখানে রাখছি একটা জিনিস, ছোট কেতলি, অনেক আছে অফিসে বা বাসা বাড়িতে একা একা থাকি, একটু নুডলস একটু চাটা করে একটু দুধ জাল দিব, একটু ডিম সিদ্ধ করবো, ঠিক আছে, কফি বানাই দিব, নিজেটা নিজে করতে পারবেন। ছোট, এটা প্রেস্টিজ কোম্পানি, ওয়ান লিটার, মানে ওয়ান লিটার পানির মাপ, চা করলে দুই কাপ তিন কাপ, পুরো কখনো চাপ ভরে দেওয়া যায় না, বলকায় অর্ধেক দিয়ে একটু খালি রাখতে হয়, তিন ভাগে দুই ভাগ দিতে হয়। তো এক লিটার মানে দুই কাপ তিন কাপ চা করার জন্য, কফি করার জন্য, তো এটা আমাদের কাছে দাম পড়বে আপনার চোদ্দশো টাকা, এটা প্রেস্টিজ কোম্পানি।
চোদ্দশো টাকা প্রেস্টিজের।
এগুলো সব কমার্শিয়াল আইটেমের জিনিস, হ্যাঁ।
জি।
তারপর দেখেন আমরা এখানে রাখছি একটা চানাচুর বানানোর জন্য, সেমাই চানাচুর নুডলস, একের ভিতর তিন। এটা কি হবে, এখানে ডাইস আছে ভিতরে, কিন্তু ছয়টা ডাইস আছে। আমি একটু এটাও দেখাই, এটা হলো স্টিলের ইন্ডিয়ার একটা এস এস এর, এখানে হলো খোলা সিস্টেম এবং লাগানো সিস্টেম। এখানে দেখেন চানাচুর নুডলস সেমাই তিনটা কাজে হবে একটা দিয়ে, এই ছয়টা ডাইস আছে, ছয় রকম।
এস এস এর এটা। জি
এই দেখেন একটা, এখান থেকে এক দুই, ঠিক আছে, তিন চার পাঁচ, এই ছয়টা, এই ছয়টা মেশিন আর একটা পাবেন। এটা কি সিস্টেমটা কি, একটা ডাইস লাগাবো, খামিটা ঢুকাবো, এটারে ঘুরাইয়া এটা নিচে নামাই দিব, হ্যাঁ এটা নিচে নামাই নেবো, একদম নিচে নামানোর পরে এটা আবার খামির উপরে চাপ দিয়ে ঢুকাই এটা প্যাঁচটা ধরাই দিব, কোনো শক্তি লাগবে না, এটা কোনো শক্তির প্রয়োগ নাই, হ্যাঁ। তারপরে এই উপর থেকে হাতল ঘুরাবো, নাট, নাটের ভেতর প্যাচের মতো ঢুকতে থাকবে আর নিচেটা নিচে লম্বা হয়ে পড়তে থাকবে।
জি
তো এটার দাম হলো এগারোশো টাকা, এটা এগারোশো।
জি। এগারোশো টাকা।
চানাচুর বেশি বলতে পারেন, চানাচুর সেমাই বা নুডলস স্টিলের গ্লাসের মতো বললেই বুঝতে পারবো, একদম এগারোশো টাকা।
জি।
বা এখানে আছে আমাদের হ্যান্ড স্যান্ডউইচ, ঠিক আছে। এটা একটা হলো হ্যান্ড স্যান্ডউইচ মেকার, যারা গ্যাসের চুলার উপর টোস্ট বাচ্চাদেরকে রুটিটা টোস্ট করে খাওয়াইতে চান, স্যান্ডউইচ বানাইতে চান, তাদের জন্য এটা দিয়ে লাগাই নেবেন। এটা একটা ইন্ডিয়ান প্রোডাক্ট। তো এটা আমাদের কাছে দাম পড়লো মাত্র এক হাজার টাকা, নন স্টিক।
এখন তো ভাই রাস্তায় ব্যবসা বাণিজ্য এটা দিয়ে করে অনেকে।
হ্যাঁ, এটা করতেছে অনেকে, অনেকে আছে বাসার জন্য খুব চাহিদা, খুব চায়, তাদের জন্য বলবো এটা করতে পারবেন, নিতে পারবেন, মাত্র এক হাজার টাকা দাম।
জি, এক হাজার টাকা।
এটাও একটা ইন্ডিয়ান প্রোডাক্ট, এটাও কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট। এই দেখেন স্যান্ডউইচ মেকার, ঠিক আছে, একদম এক হাজার টাকা।
জি, বক্সও আছে সাথে। জি
তারপর দেখেন আমরা এখানে আরেকটা প্রোডাক্ট রাখছি, এটা হলো আমাদের, এটা হলো আমাদের স্টিলের একটা মিল পেন বলতে পারেন। বাংলাদেশে এরকম এর আগে দেখছেন কিনা বেলি মডেল মিল পেন, দুই দিকে কার্ভ করে চা কফি টফি দুধ চা যাও করতে চান, একশো বছর গ্যারান্টি। এগুলো একশো বছর গ্যারান্টি, কবর গ্যারান্টি বলে যেটা বলে মানুষে, কবরে যাওয়ার আগ পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন, একশো পার্সেন্ট এস এস এর আজীবন ইউজ করতে পারবেন।
জি, এটা কি এসএস এর?
তো এটা হলো আপনার একটা, এটা হলো আপনার ছয়শো মিলি, এটা হলো আপনার এক লিটার, দুইটা সাইজের ছোট বড় আর কি।
জি
এটার দাম আমাদের কাছে হলো আঠারোশো, এটার দাম হলো পঁচিশশো।
জি
একশো বছর গ্যারান্টি, চা কফি টফি করার জন্য জন্য সবচেয়ে বেস্ট দেখার মতো কিউটের ডিব্বা বলেন, তো এটা আমাদের কাছে নিতে পারবেন।
জি,
এখানে আছে বাংলাদেশের পিঠা প্যান, এর আগে অনেকে দেখছেন সিরামিকের, এটা ইন্ডাকশন বেস দেওয়া এবং ডাকনা সহ। এর আগে কখনো কিন্তু এরকম সিরামিকের পিঠা প্যান তো ভারীগুলা না, এটা কিন্তু ভারীগুলা, ভারী। এটা এটা একটা ডাকনা সহ একটা কালার আছে, একটা ব্ল্যাক কালার, দুইটা কালার আছে।
দুইটাই সিরামিকের।
দুইটা কিন্তু এটা পিঠা প্যান গুলো হলে আপনি বাচ্চাদের কেক পিঠা বানাইতে পারবেন, ডিম সিদ্ধ করতে পারবেন, ডিম বয়েল করে বা পুশ করে দিতে পারবেন। তো এটা কিন্তু ডাকনা সহ, এর আগে কিন্তু কখনো ডাকনা সহ কেউ দেখাইতে পারেনি। তো ডাকনা সহ এগুলো আমাদের কাছে নিতে পারবেন মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো।
আবার ডাকনা ছাড়াও যে আছে, ডাকনা ছাড়া দাম হলো আমাদের কাছে হলো তেরোশো টাকা।
জি
ডাকনা ছাড়া হলো তেরোশো, ডাকনা সহ হলো ষোলোশো টাকা। মানে বললে বুঝতে পারবো। দুইটা সিরামিকের দুইটা এটা কালার আছে, আরো ডিজাইন আছে, আপনি চাইলে আরো ডিজাইনে দিতে পারবো।
জি,
একদম ষোলোশো টাকা পিস। হ্যাঁ, তারপর দেখেন এখানে আমরা রাখছি হলো মশলা গোলমরিচ গুঁড়া করার জন্য কেশার, এদিক দিয়ে আপনি খুইলে এটা ঢুকাই নেবেন। হ্যাঁ, এটা হলো কাঠের গোলমরিচ, জিরা, এলাচি যেগুলো ফ্রেশ খাবার ফ্লেভারের জন্য চান, এটা ঢুকানোর পর এটা লাগাই নেবেন। লাগাই দিয়ে এটা ছোট বড় দুইটা সাইজের আছে আমাদের কাছে। তার শুধু উপর থেকে একটু টাইট দিয়ে
শুধু ঘুরাবে।
এটা রান্না করতেছেন, আস্ত রেখে দিলেন, রান্না করতে এরপর দিয়ে আসলে ঘুরাবেন, ঘুরা ঘুরা হয়ে পড়বে। তো এটা হলো কাঠের আমাদের কাছে।
জি
হ্যাঁ, এটার দাম আমাদের কাছে ছয়শো টাকা, ছোটটার দাম হলো চারশো পঞ্চাশ টাকা।
জি,
দুইটা সাইজের আছে, ছোট বড় কোনটা বললে বুঝতে পারবো। ভাই অনেক আছে কফি মেশিন চান, রিচার্জেবল কফি মেশিন, বাজারে সবচেয়ে সেরা, বা অনেকে বিজনেস করে। তো এই দেখেন আওয়াজ কম স্পিড বেশি, এগুলো হলো অরিজিনাল চায়নার একটা প্রোডাক্ট, এটা কভার আছে, আর এই একটা মডেল আছে, মানে এই এই দুইটা রিচার্জেবল।
দুইটাই রিচার্জেবল।
তো আমাদের কাছে এটার দাম হলো আমাদের কাছে হলো আটশো টাকা, ফিক্সড আটশো টাকা।
জি
আর এটার দাম হলো আমাদের কাছে ছয়শো টাকা।
জি,
এটার আবার ডাকনার কভার আছে, এটার দাম ছয়শো টাকা, এটার দাম হলো আটশো টাকা। তো চাইলে আমাদের কাছে এটা নিতে পারবেন। বা এই একটা প্রোডাক্ট রাখছি যে চিপস কাটার, এটা হলো ভাজি করতে পারবেন বা চিপস করতে পারবেন, লেস চিপস করতে পারবেন, নর্মাল ভাজি করতে পারবেন। ভাই বাঙালি অনেক ধরনের খাবার তৈরি করে খাইতে চায়, এটা দেখেন শুধু এটা দিব, এই দেখেন, দেখেন গোল গোল করে পড়তেছে, তাই না?
বাহ। জি,
দেখছেন দেখছেন এটা গোল চিপস করলাম আমরা এটা, ঠিক আছে। আবার এই পাশে আরেকটা আছে, এটাতে যদি দেই এদিক দিয়ে হলে কি হবে, ডিজাইন হবে। এই দেখেন
কাটা কাটা ডিজাইন হবে। জি,
দেখেন এটা হলো লেস,
জি,
এটা লেস ডিজাইন, চিপসের জন্য এটা খুব সুন্দর। এটা আবার আবার এটা দেখো ডানে একবার যদি বামে দেই তাহলে একটু ডিজাইন হবে জালি জালি মাছ।
জালি সিস্টেমের।
এই দেখেন, দেখেন,
জি, বাহ,
দেখছেন,
আর সাথে সাথে ভেজে খেতে পারবেন।
এই দেখেন, এই দেখেন, এটা আবার আরেক সুন্দর ডিজাইন, দেখছেন এটা কেমন ডিজাইনটা দেখছেন, মানে অনেক সুন্দর করে এটা ডিজাইন করতে হতো।
জি,
এটা আমাদের কাছে ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা এটার দাম হলো সাতশো টাকা।
সাতশো।
হ্যাঁ, আমাদের কাছে এস এস এর একশো পার্সেন্ট এস এস এর।
এসএস এর তো এটা। জি,
তো আমাদের কাছে এটাও কিন্তু আপনি নিতে পারবেন। তারপর দেখেন এখানে রাখছি আমরা হলো একটা মা মানে কমলা, আনার আনার আনারস, আঙ্গুর, যাই করবেন একদম পিওর।
র জুস খাওয়ার জন্য।
এটা একটা ইন্ডিয়ান, এটা কিন্তু অনেক আগের থেকে চাহিদা, অনেক চাহিদা, অনেক ভালো চলে বাংলাদেশে। তো এটা সিস্টেমটা কি জানেন, টেবিলে এটা লক করে নিতে পারবেন, মানে ধরে রাখতে হবে না।
জি
ফলটা এদিক দিয়ে দিবেন, এটা ঘুরাবেন, জুসটাই নিচে পড়বে, সাবাটা এদিক দিয়ে বের করে দিবে। এটা পিওর নগদ পিওর জুস করার জন্য এটা সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা। তো এর উপরে আর বাংলাদেশে কোনো হ্যান্ড জুসার পাবে হয় নাই, নগদ ইনস্ট্যান্ট আপনার জুস করে পিওর জুস করে খেতে পারবেন। তো এটা হলো ইন্ডিয়ান আপনার একটা এফএক্স কোম্পানি, এই যে দেখেন এখানে লেখা আছে ইন্ডিয়ান একটা এফএক্স কোম্পানির এই যে বক্সটা, স্মার্ট জুসার, এই যেটা, এটার দাম আমাদের কাছে থাকবে মাত্র হলো আপনার বারোশো টাকা।
জি, স্মার্ট জুসার। জি,
কারণ এটা ইন্ডিয়ানটা, লোকাল না, প্লাস্টিক ফুড গ্রেড, স্বাস্থ্যের জন্য বলে ক্লিয়ার, অনেক মোটা প্লাস্টিক, ফাটবে না ভাঙবে না, মাত্র বারোশো টাকা প্রাইস।
বারোশো টাকা। জি
তারপর দেখেন এখানে আমরা আরেকটা প্রোডাক্ট রাখছি, যেটা হলো আমাদের বাংলাদেশে একটা ভাইরাল প্রোডাক্ট। এটা একটা বাজাজ কোম্পানি, বাজাজ গোল্ড। এটা হলো আপনার শুকনা ভিজা দুইটা ধরনের মশলা করার জন্য।
জি
আমরা শুকনা চাইলে শুকনা মশলা কত, ভিজা চাইলে ভিজা। এটা বাটিটা অনেক বড়, এটা ভিতরটা হলো স্টিল স্টিল আটকাটা ব্লেড। দেখেন বোতলটা কিন্তু নয়, এর আগে যেগুলো হচ্ছে ছোট বাটিগুলো কিন্তু ছোট ছোট থাকে, বড় কিছু করা যায় না।
জি
এটা ভিজা শুকনা কিভাবে বুঝবেন, যে এই ব্লেন্ডার এরকম রাবার থাকবে এগুলার, এবং এরকম এয়ার টাইট। এটা দেওয়ার কারণটা কি, যাতে পানিটা বেরিয়ে না আসে। একটা গেল, এটা অনেকে বলে শর্ট করে, ওগুলো হলো এরকম রাবার থাকে নর্মাল, ওটা শুধু শুধু শুকনা করার, আর এটা শুকনা ভিজা দুইটাই করার জন্য। এটা আদা রসুন পেস্ট করার, জিরা টিরা চালা যেগুলো এগুলো করতে হবে, এটা দিয়ে যার শুধু এটার উপর পুশ করবেন, ব্লেন্ডিং হবে। এটা এটা ইন্ডিয়ান একটা স্বনামধন্য ব্র্যান্ড বাজাজ গোল্ড বাজাজ, যেটা দেখেন এই যে এখানে দেখেন।
জি,
তো এটা আমাদের কাছ থেকে শুকনা ভিজা সব ধরনের কাজ করতে পারবেন। তো এই বাজাজ গোল্ডটা যারা নেবেন এটা দাম হলো ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা এটার প্রাইসটা।
ষোলোশো টাকা। জি
তারপর ভাই এখানে আমরা আরেকটা আরেকটা জিনিস রাখছি, এটা হলো আমাদের কাছে হলো ফ্রেঞ্চ ফ্রাই ম্যানুয়াল, যেটা প্লাস্টিকের। এটার উপর আমরা যদি একটা আলু রাইখা, যা শুধু এটার উপর একটা আলু রাখবো, আমি একটু যা শুধু দেখাই আপনাদেরকে, অনেকে বলে সবই দেখাইছেন, দুই একটা কাজ করে এটাও দেখাই। এটা যা শুধু আলুটা সমান করে এরকম দুইটা মাথা কাটবো, কাটার পর এটা এখানে বসাই দেবো, বসায় একটু হালকা একটু আটকাই দেবো যাতে না পড়ে যায়। এটা পরে বসানোর পরে উপর থেকে এটা জুড়ে করে এই যে দেখেন এটা পেস্ট করে দিব, যার শুধু এখানে পেস্ট করে দিলাম।
জি,
এটা দেখেন এইটা এই যে নিচে, হ্যাঁ না না না, এই যে দেখেন পেস্ট, আমি তো দূরের থেকে করলাম এই জন্য একটু শক্তি দিলাম।
মানে যত শক্তি দেন ভাঙবে না তো? জি,
দেখেন কিভাবে সুন্দর করে একটা ট্রান্সফার করে যান।
বাহ, ফ্রেঞ্চ ফ্রাই হয়ে গেছে।
তো এটাও কিন্তু ইন্ডিয়ান, এটা ব্লেডটা দেখছেন কত স্মুথ, কেমন দাঁড়ানো, টাওয়ার টাওয়ার টাইপের।
জি,
তো এটাও কিন্তু আমাদের কাছে নিতে পারবে মাত্র হলো পাঁচশো পঞ্চাশ টাকা। এই পাঁচশো পঞ্চাশ বাসা বাড়ি যারা করতে চান তারা এটা দিয়ে এনাফ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
অনেক দিনকে মনকে মন কাটবেন, ই হবে না। আবার এটা খুললে কিন্তু পরিষ্কার করা যায়। এই ব্লেডটা খুললে এটা বড় তো ফ্রেম, ব্লেড ব্লেডটা দেখছেন কত হেভি।
জি
এটা আপনারা নিতে পারেন পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র। ভাইয়া এই প্রোডাক্টগুলো দেখাইলাম যেগুলো প্রত্যেকটা ফ্যামিলি প্রতিদিনই কম বা সবারই প্রয়োজন হয়।
জি
হয়তো অনেক আছে যে কোথায় পাবো পাবো, দাম অনেক হইতে পারে ভাই, দাম খুচরা কিনলে অনেক টাকা। আমাদের হোলসেল দোকান, হোলসেল দাম। যারা ভালো লাগবে যদি মনে চায় যে আমাদের কাছ থেকে নিতে চান নিতে পারেন। ঢাকার ভিতরে শুধুমাত্র আমরা ক্যাশ অন ডেলিভারি দিই ঢাকা সিটির ভিতরে।
জি
আর ঢাকা সিটির বাইরে যদি কেউ নেন নিতে পারবেন, সেক্ষেত্রে আমাদেরকে কিছু টাকা বুকিং দিতে হয়। সেটা আপনার একটা প্রোডাক্ট নিলে একশো দুইশো টাকা, একশো বা দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে, পাঁচশো এক হাজার না, কিন্তু একশো বা দুইশো টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা দিবেন, যে কোনো জায়গায় আপনার পৌঁছায় দিয়ে আসবো।
জি,
ডেলিভারি চার্জ এটা আপনার আলাদা দিতে হবে, আলাদা। আর আজকে এই শাকিল কুকারিজের পক্ষ থেকে যারা দুইটা প্রোডাক্ট একসাথে নেবে, যে কোনো দুইটা প্রোডাক্ট নিবে একসাথে, দুইটা প্রোডাক্ট যারা নিবে, কারণ ছোট প্রোডাক্টটা সিম খুব সীমিত লাভ, তা আপনারা যারা দুইটা একসাথে নেবেন তাদের জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জটা ফ্রি
যে কোনো দুইটা, জি, মিনিমাম দুইটা নিতে হবে।
মিনিমাম। এর উপরে জানেন দুইটা প্রোডাক্ট যারা একসাথে নিবে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, যারা একসাথে দুইটা তিনটা থেকে পাঁচটা পর্যন্ত যারা নেবে তাদের জন্য পুরোটাই ডেলিভারি চার্জটা ফ্রি।
জি জি জি।
কিন্তু আপনাকে অ্যাডভান্স করতে হবে দুইশো বা একশো দুইশো তিনশো, আপনার মন মতো করবেন।
জি
সর্বনিম্ন একশো, এর উপরে যা মনে চায় আপনি করতে পারেন। আর বাকি টাকা হাতে মাল যাওয়ার পরে, এর আগে না, যদি এর আগে কোনো ফোন কোন কেউ দেয় বলবেন যে না মাল আসুক তারপর টাকা।
জি।
আমাদেরকে দোকানে যদি কেউ আসতে চান সেই সুবিধাও আছে। শাকিল কুকারি দোকানের নাম, দোকান নাম্বার চুয়ান্ন, এল একশো তেত্রিশ, new market city complex, Biswas builders, Dhaka new market কাঁচা বাজার পিছনে নিচতলায় দুইটা দোকান। এই দোকানেও এসে দেখে কিনে নিতে পারেন। আর যদি না আসতে পারেন অনলাইনে অর্ডার দিতে পারেন। ডেলিভারি চার্জ ফ্রি থাকবে দুই পিস কিনলে, আর এক পিস কিনলে দিতে হবে আপনাকে। আর আমাদের এই চারটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো, এটা বিকাশ, এটা বিকাশ, এটা এই একটা দুইটা তিনটা, এই তিনটা ছাড়া কোনো বিকাশ করবেন না।
জি।
আর প্রয়োজনে যদি মনে চায় যে আমি একটু ভিডিও কল দিয়ে দোকানদারে দেখবো বা মালটা দেখবো, দেখে নিতে পারেন, ভিডিও কল দিতে পারেন। এখানে সরাসরি অনেক সময় ফোন আসে না, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, তারপরে আপনি অ্যাডভান্স করবেন, কোনো সমস্যা নাই।
জি
আমাদের পক্ষ থেকে কোনো সমস্যা নাই। অনেক আছে বলে টাকা অ্যাডভান্স করলে মার খায়, খান। কোনোদিন কোনো দোকানদার বা যে কাছ থেকে প্রোডাক্টটা কিনছে এরকম কোনোদিন কয় না আপনি ভিডিও কল দেন, ছবি দেখেন, মাল দেখেন, তারপরে কথা বলি। আমরা সবসময় বলি ভিডিও কল দিয়ে দেখে তারপরে সমস্যা না, আপনি অর্ডার করবেন।
জি ধন্যবাদ শাকিল ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্টে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।